আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজের সময় যখন চলে আসে, jamat শুরু হয়ে গেছে অথবা শুরু হবে, এমনও মুহূর্তে যদি কারো কোনো জরুরত এসে যায় তাহলে ওই ব্যক্তির করণীয় কি? কারণ জামাতে নামাজ পড়লে 27 গুণ সোয়াব বেশি, আর জামাতে নামাজ যদি না পড়ে তাহলে তো সে 27 গুণ সোয়াব পাবে না। এক্ষেত্রে ওই ব্যক্তির করণীয় কি হবে? চলুন আমরা রসুলের হাদিস থেকে জেনে নেই। আন আব্দুল্লাহ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াকুলু বলতে শুনেছি, ইজা উকিমাতিস সালাতু ওয়া ওয়াজাদা আহাদুকুমুল খলাআ, যদি নামাজে জামাতের iqamot হয়ে যায়, নামাজে দাঁড়িয়ে পড়েছে, এমন মুহূর্তে যদি iqamot হয়ে যায়, দাঁড়াইছে iqamot হয়ে গেছে, এখন শুধু তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করবে, এই মুহূর্ত যদি এসে যায় আর ওই সময় যদি কাহারও কোনো পায়খানা বা প্রস্রাবের বেগ আসে, জরুরত শুরু হয়ে যায়, এক্ষেত্রে পায়খানা বা প্রস্রাবের যদি বেগ এসে যায় তাহলে ওই ব্যক্তির কি করণীয়? আল্লাহ রসুল বলেন, ফাল ইয়াবদা বিল খলাই, তাহলে ওই ব্যক্তির আগে তাকে পায়খানা প্রস্রাবের যে বেগ এসেছে এটা নিবারণ করতে হবে, পরে নামাজে শরিক হতে হবে। এখন পায়খানা বা প্রস্রাবের বেগ নিবারণ করার জন্য ওই ব্যক্তির যদি jamat ছুটেও যায় তবুও এতে তার কোনো গুনাহ হবে না বা অপরাধ হবে না। সম্মানিত ভাইরা, মূল বিষয় হলো এই যে জামাতে দাঁড়াইলাম, পায়খানা প্রস্রাবের বেগ আসলো, আর এই বেগ আসার কারণে এখন আমি যদি ওই অবস্থায় ইমামের সাথে অথবা আমি যদি নিজেই ইমাম হয়ে যাই, ওই মুহূর্তে যদি আমি নামাজের মধ্যে মনোনিবেশ করতে যাই, হাজারো চেষ্টা করলেও কিন্তু নামাজের মধ্যে মনোনিবেশ থাকবে না, বরং ওই যে পায়খানা বা পেশাবের যে বেগ এসেছে এটার দিকেই কিন্তু আমাদের মন চলে যাবে। তখন তাড়াহুড়া করতে গিয়ে দেখা যাবে সূরা কেরাত অথবা অন্য কোনো দোয়া দরুদও আমাদের ছুটে যেতে পারে, নামাজের ওয়াজিব ছুটে যেতে পারে, ফরজ ছুটে যেতে পারে। এই জন্য আগে আমাকে স্থির হতে হবে, আমার মনটাকে আগে পরিষ্কার এবং সমস্ত চাপ মুক্ত রাখতে হবে। যদি আমাদের হৃদয়কে, আমাদের মনটাকে যদি সমস্ত চাপ মুক্ত করে নিয়ে একাগ্র চিত্তে এখলাসের সাথে নামাজের জামাতে শরিক হই, তাহলেই নামাজটা আমাদের শুদ্ধ করে পড়া সম্ভব হবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে iqamot হয়ে যাওয়ার পরেও যদি কারো পায়খানা বা পেশাবের চাপ এসে যায়, তাহলে ওই ব্যক্তি আগে তার ওই জরুরত নিবারণ করবে, তারপরে সে জামাতে শরিক হবে যদি jamat পায়। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।